পারমাণবিক সংখ্যা কাকে বলে? প্রোটনের সংখ্যাকে। পারমাণবিক ওজন কাকে বলে? প্রোটন ও নিউট্রনের একত্রিত ওজন। কোন ধাতু দিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়? ইউরেনিয়াম। প্রকৃতিতে ইউরেনিয়াম কী হিসেবে পাওয়া যায়? আইসোটোপ। প্রকৃতিতে ইউরেনিয়ামের কতটি আইসোটোপ আছে? তিনটি: ইউরেনিয়াম 234, 235 ও 238। ইউরেনিয়ামের কোন আইসোটোপ দিয়ে পারমাণবিক বোমা তৈরি করা হয়? ইউরেনিয়াম 235। পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে কী পরিমাণ তাপ উৎপন্ন হয়? 10 লাখ সেন্টিগ্রেড। 1915 সালে জার্মানরা পোল্যান্ডের যুদ্ধে রুশদের বিরুদ্ধে কোন গ্যাস ব্যবহার করেছিল? ক্লোরিন। 1917 সালে জার্মানরা কোন গ্যাস ব্যবহার করেছিল? Mustard gas. সবচেয়ে বড় একক পারমাণবিক চুল্লি কোথায় অবস্থিত? Ignalina station, Russia. Radium কে কত সালে আবিষ্কার করেন? মাদাম কুরি ও পিয়েরে কুরি 1898 সালে। বোমা কে আবিষ্কার করেন? অটো হ্যান। পারমাণবিক বোমা কে আবিষ্কার করেন? Robert Oppenheimer. Hydrogen বোমার জনক কে? Edward Teller. সর্বপ্রথম কোন দেশ পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়? যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র সর্বপ্রথম কোথায় পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? নিউ মেক্সিকো মরুভূমিতে, 16 জুলাই 1945 সালে। হিরোশিমায় পারমাণবিক বোমা বিমানের নাম কি? Enola Gay. হিরোশিমায় যে বোমা ফেলা হয় তার নাম কি? Little boy.